না তুমি তো জানো তোমার ভাই নেই আমার কাছে কতদিন সে বছরের পর বছর সে বাইরে কাটাচ্ছে আমি সবকিছু তোমার কে দিয়ে করতেছি তোমার ভাইটাও জানে আমার তোমার ভাইরে আমার লাগবে না তোমাকে তোমার ভাইও লাগবে বাইরে না সুন্দর বাইরে না আমার সুন্দর বাইরে না দর্শক ব্রাহ্মণ বাড়িয়ার শিশু ময়না হত্যাকাণ্ডে এবার ফাঁস হয়েছে এমন এক কল রেকর্ড যা বদলে দিতে পারে পুরো মামলার এই কল রেকর্ডে শোনা গেছে মা ও চাচার কথোপকথন যেখানে তারা একটি সমস্যা দূর করার পরিকল্পনা করছিল আর সেই সমস্যাটি ছিল ময়না ভিডিওটি শেষ পর্যন্ত না দেখে গেলে আপনি পুরো ঘটনা বুঝতে পারবেন না তাই এক সেকেন্ড স্কিপ না করে ভিডিওটি দেখুন কারণ এবার জানা গেছে এমন সব তথ্য যা গোপন রাখা হচ্ছিল এতদিন দর্শক ঘটনাটি ঘটেছে ব্রাহ্মণ বাড়িয়ার সরাইল উপজেলার শাহবাজপুর ইউনিয়নে মাদ্রাসা ছাত্রী পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী মাইমুনা আক্তার ময়না যার জীবনের জবনিকা টানা হয় নৃশংসভাবে ছয় জুলাই সকাল থেকেই নিখোঁজ ছিল সে পরদিন সাত জুলাই সকালে তার বিবস্ত্র মরদেহ পাওয়া যায় গ্রামের একটি মসজিদের দ্বিতীয় তলার কক্ষে মরদেহে ছিল নির্যাতনের স্পষ্ট চিহ্ন প্রাথমিকভাবে ধর্ষণের পর হত্যা করা হয়েছে বলে সন্দেহ পুলিশের এই মর্মান্তিক ঘটনায় সেদিনই গ্রেফতার করা হয় মসজিদের ইমাম হামিদুল ইসলাম ও মোয়াসেম সাইয়েদুল ইসলামকে এবং নয় জুলাই আদালত তাদের রিমান্ড মঞ্জুর করে ইমামকে তিন দিন এবং মোয়াজ্জেমকে দুই দিন তবে এখানেই ঘটনার মোড় নেয় এক নতুন দিকে পুলিশ জানায় রিমান্ডে পাওয়া তথ্য তদন্তে অগ্রগতি এনেছে তবে এমন সময়ে ফাঁস হয় এক কল রেকর্ড যা ঘিরে গোটা এলাকায় শুরু হয় তীব্র বিতর্ক এই রেকর্ডে শোনা গেছে ময়নার মা ফোনে চাচার সাথে কথা বলছে তারা নিজেদের মধ্যে এক শিশুকে নিয়ে আলোচনা করছেন যেন কেউ কিছু না জানে অনেকের দাবি সেই কথোপকথনের পরপরই ঘটে যায় ভয়াবহ ঘটনা এলাকার ভেতরের একটি সূত্র দাবি করেছে এই কল রেকর্ডটি তদন্তের মোড় ঘুরিয়ে দিয়েছে এদিকে ওলামা সমাজে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে শানের শাহাবাদ জাতীয় খতিব ফাউন্ডেশনের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা আতিকুল্লাহ বিন রফি ও জেলা শাখার দায়িত্বশীলরা সরাইল থানায় এবং ময়নার পরিবারের সাথে সরেজমিনে দেখা করে তাদের বক্তব্য আমরা আইনকে সম্মান করি কিন্তু নিরীহ ইমাম মুয়াসেমকে হয়রানি করা বরদাস্ত করব না তদন্ত অফিসার আমাদের বলেছিলেন ডিএনএ বা ময়না তদন্তের সংশ্লিষ্টটা না থাকলে ছেড়ে দেওয়া হবে এই সংক্রান্ত কল রেকর্ড আমাদের কাছে আছে তাহলে এখন রিমান্ড কেন তারা আরো বলেন শুধু ইমাম মোয়াজদেম নয় যারা আগে আটক হয়েছিল তাদেরও তো রিমান্ডে নেওয়া উচিত ছিল বিষয়টিকে ঘোলাটে করে না বরং স্বচ্ছভাবে তদন্ত করা হোক এই ঘটনার জেরে এলাকায় শোকের ছায়া শিশুদের মাঝে আতঙ্ক শিক্ষা প্রতিষ্ঠানে যেতে ভয় পাচ্ছে ছোটরা এলাকাবাসী মানববন্ধন বিক্ষোভ করেছেন দোষীদের শাস্তির দাবিতে বাদীপক্ষের আইনজীবী অ্যাডভোকেট নুরুজ্জামান লস্কর তোপু বলেন এই নৃশংস হত্যাকাণ্ডে যারা জড়িত তাদের সর্বোচ্চ শাস্তির দাবিতে আমরা কাজ করছি পরিবার যেন ন্যায় বিচার পায় সে লক্ষ্যেই আমরা আছি দর্শক ঘটনা যত সামনে আসছে ততই বিভক্ত হয়ে পড়ছে স্থানীয় জনমত শাহবাজপুর ইউনিয়নে গিয়ে দেখা গেছে গ্রামের অনেকেই সরাসরি দাবি করছেন ময়নার মা নিপা বেগমই এই ঘটনার মূল হোতা তাদের ভাষায় একজন মা যেভাবে ঠান্ডা মাথায় মেয়েকে মেরে ফেলতে পারে তা ভাবলেও গা শিউরে ওঠে তারা বলছেন মেয়ের অপরাধ ছিল শুধু একটাই অবৈধ সম্পর্ক দেখে ফেলা আর তাই তাকে চিরদিনের মতো চুপ করিয়ে দেওয়া হয়েছে কিন্তু দর্শক এটুকুতেই শেষ নয় আরেকটি বড় অংশ বলছে পুরো বিষয়টি আসলে সাজানো মিডিয়া ট্রায়াল তারা বলছে অপরাধীরা ধরা না পড়ে তাদের রক্ষা এখন ময়নার মাকে সামনে আনা হচ্ছে যাতে তার বিরুদ্ধে নানা তথ্য ফাঁস করানো হচ্ছে গল্প বানানো হচ্ছে আর সামাজিকভাবে ভাবে হেও করা হচ্ছে এই পক্ষের দাবি প্রকৃত অপরাধী হয়তো এমন কেউ যার অনেক প্রভাব বা পরিচয় আছে তাই মামলার দৃষ্টি করাতে সবার চোখ সরাতে একজন নারীকে সহজ টার্গেট বানানো হচ্ছে তাদের কথায় আমরা কেউই জানি না ময়নার মা দোষী কিনা কিন্তু সামাজিক ভাবে তাকে ইতোমধ্যেই খুনি বলে দেওয়া হয়েছে যেটা বিচার শেষ হওয়ার আগেই একরকম অমানবিক তবে এইসব দাবি প্রতিদাবির মাঝে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হল আসন্ন ডিএনএ রিপোর্ট তদন্তকারী সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে খুব শীঘ্রই আসছে ডিএনএ টেস্টের চূড়ান্ত রিপোর্ট আর সেই রিপোর্টই প্রমাণ করবে কে ছিলেন ঘটনাস্থলে তার শরীরে বা পোশাকে পাওয়া গেছে প্রমাণ আর কে ছিলেন না এই রিপোর্ট আসা পর্যন্ত কোনো গুজবে কান দেবেন না কারণ আজ হয়তো আপনি মুখ খুললেন গুজব শুনে কিন্তু কাল সেই কথার জন্য আপনাকে অনুতপ্ত হতে হবে তাই দর্শক অনুরোধ করছি বিনা প্রমাণে কেউ যেন ময়নার মা নিপা বেগমকে নিয়ে চরিত্রহীন বা অপরাধী বলে গালি না দেন কারণ তিনি যদি দোষী হন তাহলে আইন ও আদালতই তার বিচার করবে আর যদি না হন তাহলে এই সব অপবাদ এই সব গালমন্দ শুধু একজন নারী নয় পুরো সমাজের গায়ে দাগ হয়ে থাকবে তবে এখন প্রশ্ন হলো আপনার কি মনে হয় নিপা বেগম কি সত্যি দোষী নাকি তিনিও কোনো বড় শিকার কমেন্ট করে জানান জানান আপনার আপনার মতামত এবং এলাকার নাম লিখে আপনি বাংলাদেশের কোন জায়গা থেকে দেখছেন এই ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন কারণ সামনে আসছে ডিএনএ রিপোর্ট সহ আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য ভালো থাকুন সচেতন থাকুন আল্লাহ হাফেজ দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট আপডেট নিয়ে